মনটা খুব খারাপ হয়ে গেছে আসলে, because এই কিছুক্ষণ আগেই যে দুর্ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে একটা জেট ফাইটার বিমান, একটা যুদ্ধ বিমান উত্তরা দিয়াবাড়িতে মাইলসটোন কলেজের উপরে বিধ্বস্ত হয়েছে এবং অনেক হতাহতের শঙ্কা করা হইতেছে। আপনারা সবাই এই যে এখন জোহর নামাজের সময়, আপনারা সবাই নামাজে একটু বিশেষভাবে দোয়া করেন, একটু বিশেষভাবে দোয়া করেন প্লিজ, because আমার দেশটার উপরে, আমার সোনার বাংলাদেশটার উপরে অনেক ধরনের অনেক ঝড় ঝঞ্ঝা যাইতেছে। মানে কি যে বলবো, আল্লাহ যাতে আমার দেশটাকে হেফাজত করেন এবং এই যে দুর্ঘটনাটা ঘটলো এতে যাতে আল্লাহ সবার জান মাল যাতে হেফাজত করেন, কোনো মায়ের বুক যাতে খালি না হয়, কোনো মানে আমি আমি ভাবতে পারতেছি না, আমি খারাপ কিছু চিন্তা করতে চাচ্ছি না, পারছি না। আপনারা সবাই দোয়া করেন, আপনারা সবাই দোয়া করেন কারো যাতে কোনো ক্ষতি না হয়। আর বাংলাদেশটার জন্য দোয়া করেন, বাংলাদেশটার জন্য দোয়া করেন, আমার দেশটার উপরে যেন আল্লাহ খাস রহমত নাজিল করেন। আমার দেশে মানে কি বলবো, আমার দেশে একটা রীতিমতো অরাজকতা শুরু হয়ে গেছে। এই অরাজকতা বিশৃঙ্খলা থেকে যেন আল্লাহ আমার দেশকে হেফাজত করেন এবং এই দুর্ঘটনায় যেন ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করেন। দোয়া করেন সবাই, দোয়া করেন।